Good morning, good morning বন্ধুরা, সুনন্দাস লাইফ চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. দেখতেই পেলে আটটা বাজে, আটটা পাঁচ। আর এখানে আমি কিচেনে চলে এলাম। আর এখানে দেখো ভাজিগুলো জলে ভালো করে টোপে করে নিয়ে ভালো করে ধুয়ে নেবো। তো এই এখন কষতে কষতে ভালো করে একটু ধুয়ে নিই, আর তারপরে রান্না বসাবো। আর এদিকে দেখো এখানে আলুটাও ধুয়ে নিয়েছি, আলুটা সেদ্ধ বসিয়ে দেবো। আর টমেটো কেটে নিয়েছি, টমেটোটা পিষে নেবো। তো সে পরে আসছি। আর এখন দেখো এখানে একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম ভাজিগুলো, বেশ ভালো লাগবে, পরে চুবড়িতে তুলছি। এখানে গ্যাসটা জেলে দিলাম। আর তারপরে আর একটু নুন দিয়ে দেবো এক চামচ মতন। ব্যাস এখানে একটু সেদ্ধ হবো হবো তার মানে ফুটবে, তারপর নাবিয়ে নেবো। তো এখানে দাসবাবু নিয়ে এসেছে গাজর, কালকে রাত্রিরে দোকানে আসার সময় আর কি নিয়ে এসেছিলো। তো গাজরগুলো রাত্রিরে আর ধোয়া হয়নি। তো এখন এই রান্না বসিয়ে আলুটা সেদ্ধ বসিয়ে আর একটু গাজরগুলো ধুয়ে নেবো। বর্ষাকাল তো মাটি মাটি, তো গাজর খেতে মোটেই ভালো লাগে না, কিন্তু কি করব, দাসবাবু জোর করে খাওয়ায়। আর দাসবাবু নিজেও খায় স্যালাডের সাথে শসা আর গাজর রাত্রিরে রুটি দিয়ে খাওয়া হয় আর কি। তো রবিবারে ভালো পায়নি, তো কালকে রাত্রিরে আসার সময় ভালো পেয়েছে তাই নিয়ে এসেছে। তো ধুয়ে রেখে দিলাম। তো ভাজিগুলো এখন আমি চুবড়িতে জলটা ঝরিয়ে নেবো। আর এদিকে আমার আলুটাও মানে সেদ্ধ হয়ে এসেছে আর কি। তো আলুটাও ফুটে গেছে। এবার এই দেখো একটু আস্তে করে দিই, তো একটুখানি ফুটুক, তারপরে আলুটা নামিয়ে নেবো। তো এখানে দেখো তিল আর জিরে নিয়ে নিয়েছি, এটাকে এখন পিসবো আর তরকারির তারে। তো ঠিক আছে, এ দেখো তিল আর জিরে তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিই সামনে থেকে। এই দেখো তিল আর জিরে, তো জিরে গুঁড়ো নেই বলে ওই জন্য এর সাথে একবারে পেশা হয়ে যাবে। একদিকে হচ্ছে তরকারিটা হেলুনি, আর এদিকে আমি জিরে, তিল আর টমেটো একসাথে পিষে নিয়েছি। এখানে গরম জল আছে, আর দেখো নুন, হলুদ আর গুঁড়ো লঙ্কা মানে দিয়ে দিয়েছি। এটা একটু মানে নেড়ে চেড়ে আর এই গরম জল মিক্সির বাটিটা ধুয়ে মিক্সির বাটিতে দেবো, আর মিক্সির বাটিটা ধুয়ে যাবে গরম জলে, আর সেই জলটাই তরকারিতে দিয়ে দেবো। তো এই দেখো একটু ভালো করে নাড়াচাড়া করে নিই, আর খুব সুন্দর খুশবু আসছে। তা তিলের তরকারি, পোস্তর তরকারি মানে একদম দারুণ, আর কিছু তরকারি চাই না। এই দেখো ওই বাটি থেকেই গরম জল এইতে একটু নিয়ে নিয়েছি, এটা গরম জলই। আর গরম জল আমি তরকারিতে ব্যবহার করি, আমি এমনি জল সাদা জল ব্যবহার করি না। একটু গরম করে নিলে তরকারির টেস্টটাও বেশ ভালো আসে আর কি।
তো যাই হোক, এখানে দেখো তরকারিটা জল দিয়ে দেবো বেশ কষা কষা। আর এখানে দেখো চালটাও ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে এখন আমি করলা, শসা, এটা শসা, করলা আর এই জাম, ওটা এখন রস বানাবো, নিজে খাবো বলে। আর দু চারটে জাম আছে, ধুয়ে এরম জলে একটু রেখে দিয়েছি, জলটা ঝইরে ফ্রিজে রেখে দেবো, দুদিন হয়ে যাবে এই জামটা, বাটির জামটা। তো এখানে দেখো মিক্সারে বাটিটা নিয়ে এলাম। আর এই মিক্সার বাটিতে প্রথমে দিয়ে দেবো জাম। আর দেখো জামটা নিতে গিয়ে আবার পড়ে গেল নিচে। তো আর শশা, এটা শশা কুচো আর করলা তিনটে একসাথে মিক্সার বাটিতে পিষে নেবো। কি তো আমার এখানে জাম, করলা আর শশা কুচো পেশা হয়ে গেছে। এটা আমি এখন একটু জল মিশিয়ে আর চা ছেঁকনিতে ছেঁকে নেব। তো দেখো এখানে আমি চা ছেঁকনিতে ছাঁকছি এই মিশ্রণটা। আর বেশ অনেকটা টাইম লাগছে, লেকিন বিরক্ত মানে টাইমও লাগছে আর বিরক্তও লাগছে যে তাড়াতাড়ি একটা বড় চা ছেঁকনি কিনতে হবে যাতে তাড়াতাড়ি ফটাফট হয়ে যায়। ছোটো চা ছেঁকনিতে না হচ্ছে না, তো কত টাইম লাগবে বলো। তো এই চামচের এতে করে টিপে টিপে এরম দাঁড়া করে পড়ছে। আর এই দেখো বেশ হাফ কাপের মতন হয়েছে আর কি।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে।
নাস্তা আমাদের রেডি, মুড়ি, চানাচুর, এখানে মেয়ের কফি, বিস্কিট, আর এখানে কি খাচ্ছিস, চাকলি?
Good morning.
Good morning দাসবাবু এইখানে।
গুড মর্নিং বন্ধুরা, সব কেমন আছো? আমি তো ভালোই আছি।
আচ্ছা তুমি কেমন আছো?
নাস্তা খাবো, নাস্তা।
ওরম করে কেন বলো? হ্যাঁ, স্টাইল, স্টাইল, আচ্ছা টেকনিক, ঠিক আছে, সবার আলাদা আলাদা টেকনিক থাকে।
আমার আমার একটা টেকনিকে। আরে ও বলছে
হ্যাঁ সে ওখানে বসে আছে। হ্যাঁ এই তো বলেছি বলেছি, তুমিও গুড মর্নিং বলেছো, ঠিক আছে, বন্ধুদের সবাইকে গুড মর্নিং বলেছো। তো চলো এখানে মুড়িটা খেয়ে নিই, কফি ঠান্ডা যাবে, খেয়ে নে।
এখানে কাচাকুচি চালু আছে, আর এখন মেশিনে জল ভরছে। এই হলো মেশিনের আপডেট। আর এখানে মেয়ে মাখছে আটা, তো আটা মোটামুটি মাখা হয়েই গেছে। আর একটুখানি আমাকে চেক করতে হবে আর কি, মানে গুচিটা কাটতে হবে, রুটি হবে এখন আর রাত্রিরের তারে। আর এদিকে হচ্ছে দেখো ঠাকুরের কাপড়গুলো কাচা হলো, দাসবাবুর একটা প্যান্ট ছিল সেটা কাচা হলো, ঠাকুরের কাপড়টা কাচা হলো, পারতে হবে, কাল বৃহস্পতিবার আসছে না। তো এখন হচ্ছে ঝমঝমিয়ে বারিশ, এই দেখো দেখতে পাচ্ছ বারিশ পড়ছে, হ্যাঁ তেড়ে এসেছে একদম, তেড়ে এসেছে বারিশ। কালকে দিনভর হয়নি, আজকে হচ্ছে। এই যে নিচে পাত্রা আছে, এই পাত্রাতে এমন আওয়াজ হয় বাপরে বাপ। গাছগুলো জল পাচ্ছে, বেশ ভালো লাগবে। কেন কি গাছগুলো যা হচ্ছিল রোদ, মানে রোদের চড়া রোদ্দুরে চচ্চড়ি হয়ে যাচ্ছিল গাছগুলো। দিনে তিনবার জল দিতাম গাছে, তিনবার জল না দিলে গাছ একদম শুকিয়ে যেত। তো বাপরে, রোদ্দুর নেই লেকিন আলোর একটা এ আসছে আর কি। চলো আটাটা মেখেছে, আমি একটু দেখে নিই আর গুচি কেটে নিই। আর এখন বাজে বারোটা পনেরো, ঠিক আছে। এখানে এখন আমরা বসে আছি, এই যে এখানে বসে আছি, বৃষ্টি পড়ছে, তার মজা ওঠাচ্ছি, বেশ ভালো লাগছে বৃষ্টি পড়ছে। দুদিন বৃষ্টি পড়ছিল রাত্রিবেলা, বল শুয়ে পড়েছি, তারপর সে আর কি আর মজা ওঠাবো। তা এখন বেশ ভালো লাগছে, একটু সামান্য ঠান্ডা ঠান্ডা লাগছে, লেকিন পাখা চালাতে হচ্ছে। আর এদিকে দেখো, এইদিকে এই দেখো, এখানে দাসবাবু এনে দিয়েছে, মানে পুরানো মেয়ের আগে ছিল আর কি, পায়ে পড়েছিল। কবে নিয়ে গেল রে? মন্ডেতে না মন্ডে, স্যাটারডে, ফ্রাইডে স্যাটারডেতে নিয়ে গেছিলো।
হ্যাঁ, এরম কিছু স্যাটারডে এরম কিছু।
তো এটা কিরম কালো কালো হয়ে গেলো চাঁদির নুপুরটা, তো ওটাকে পালিশ করে এই নিয়ে এসেছে। হ্যাঁ, পুরানোই এটা, নতুন নয়। আর মেয়ের আর কি এরকম পাতলা পাতলা হাতের হাতের তেলই নে বাবু, হাতের তেলই, তবে বোঝা যাবে। ভালো করে নাও একটু, হ্যাঁ এই যে এরম পাতলা পাতলাই ওর ভাল লাগে, সরু লিকলিকে। তো যাই হোক, এগুলো এখন এনেছে, কাল এই কালকে দিল কি আজই সকালে দিল?
আজকে সকালে।
আজকে, কালকে দিতে ভুলে গেছিলো, আজকে সকালে দিল। এইগুলো এখন পড়বে।
তো এইখানে দেখো একটা সুতো নিয়ে নিয়েছি, আর এখানে আমাদের একটা ছোট্ট কুমড়ো গাছ হয়েছে। এই যে এই দেখো, এই কুমড়ো গাছটা জল পড়ছে তো, আর হাওয়া দিচ্ছে একটু একটু, আর মাথাটা ভারী হয়ে গেছে, আর গাছটা হে মানে পড়ে গেছে আর কি। তখন এই গাছটাকে এখানে এরম করে বেঁধে দেবো, তাহলে কি গাছটা নষ্ট হবে না, নাহলে নষ্ট হয়ে যাবে। কিরাম লাগছে? ভালো লাগছে? ফোটা ফোটা গায়ে ঝাপটা আসছে, হ্যাঁ একটু একটু গায়ে ঝাপটা আসছে, ভাল লাগছে? বদমাস দোলায় বসে আছে, ও বদমাস। আমি আর চঙ্গু দুজনে মিলে বৃষ্টি এনজয় করছি। মেয়ে ওদিকে কাজ করে করে কাজ করে করে সারা। একদিকে চলছে মেশিনে কাপড় কাচাকাচি, আর এদিকে চলছে মেয়ের আর কি ছাতা খুঁজছে, কোথায় রেখেছে, আগের বছর ইউজ হয়েছে, আবার এই আজকে জল পড়ছে, তো এখন ছাতা কোথায় রেখেছে সেটা খুঁজছে এই পুডলি পাটলার ভেতর থেকে, ঠিক আছে? এই দেখো এখন খুঁজে পাচ্ছে না, এখন রেগে যাচ্ছে মেয়ে আমার যে কোথায় ছাতা রেখেছি। এই যে কি চা ছেংনি, বাড়তি চা ছেংনি রেখে দে।
ফেলে দিওনি কেন?
ছাতা তো খুঁজে পাচ্ছে না, খুঁজে বার করতেই হবে। আগের বছর নতুন ছাতা কত চারশো টাকা দিয়েছিল, ম্যাজিক ছাতা চারশো টাকা না ক টাকা নিয়েছিল, সাড়ে চারশো টাকা ম্যাজিকওয়ালা ছাতা। তো এবছর যদি আবার ছাতা কিনতে হয় মাথা খারাপ, দাসবাবু রেগে বোম। মিল গয়া হামকো সাথী মিল গয়া, ছাতা মিল গয়া, বকুনি খাওয়া থেকে বেঁচে গেল। মানে যত্নই রাখা, লেকিন কোথায় রাখা আছে খুঁজে পাওয়া যাচ্ছে না। যাকগে বাবা, নাহলে না বড্ড দাসবাবু মাথা খারাপ করে দিত। চলো, আর গায়েও লাগে না, হারায়নি, কোথায় ঘরে রেখেছিস, এমন কোথায় রেখেছিস যে পাওয়া যাচ্ছে না ছাতাটা, এইসব কথা আর কি। কয় বাবু ছাতাটা খুলে দেখ ভালো আছে কি। ছাতাটা পেলি কত কষ্ট করে এদিক ওদিক থেকে খুঁজে। বাবু দেখ, এই এখনই আমরা দেখছি গদির গদির কালার আর এই দেখ গদির কালার আর তোর ছাতার কালার এক।
হ্যাঁ এই তো মস্ত না? ঠিক আছে তাই তো?
হ্যাঁ,
জল পড়লে এই তো লাইট জ্বলে, ফুল ফুল লাইটের মতন, মানে একটু জেলি জেলি টাইপের, তাই তো?
ফুল আছে, ফুল আছে।
ফুল আছে।
এখন মাম্মি পাচ্ছে দই।
এই যে এই দুধের সরগুলো যদি দইয়ের মধ্যে পড়ে খেতে ভালো লাগে না, একদম মোটেই ভালো লাগে না। খাবার রেডি করছি, এই যে বানানো হয়েছে পরোটা, আর সকালে পটল বরবটি কড়াই আলু দিয়ে তরকারি, আর সাথে আছে, দাঁড়াও, এই যে পেঁপে কাটলাম, এখন খাবো না, পরে শশা, শশা আছে, আর এখানে আছে এক গাল ভাত, এই যে ছোট বাটি, এই ভাত কটা দাসবাবুর ডাব্বা মানে বেশি হয়ে গেছিলো, তো বেশি দিয়ে দিলেও চলবে না, তো এই জন্য এই কটা হয়েছে, আমরা প্রসাদ খেয়ে নেবো। ঠিক আছে, এই হলো ব্যাপার। হাতটা ধুয়ে আসি, সঙ্গি হাত, তো হাত ধুয়ে চলে এলাম, সঙ্গি হাত ছিল। আর এখানে খাবার বেড়ে নিয়েছি। আর আমাদের বৃষ্টিও থেমে গেছে, বেশ আধা ঘন্টার ওপর জল হলো, তো বৃষ্টিটা এখন ধরন করেছে। চলো, তরকারিটা ভালো টেস্ট হয়েছে, দেখেই বোঝা যাচ্ছিল যখন রান্না করছিলাম। এখন রেডি সেডি হয়ে গেছি, এখন বাজে ছটা বাজতে পাঁচ মিনিট বাকি। মেয়ে ওখানে রেডি হয়ে গেছে, লেকিন হজমোলা খেতে খেতে যাবে। যাচ্ছি কোথায়, ওষুধ নেওয়ার আছে, একটু মুদিখানা দোকানে ময়দা নেওয়ার আছে, আর বাজারের দিকে একটু যাওয়ার আছে। আর ওগুলো ছাড়া এসেছে কালকে আমার দিদির মাসি মেসো, তো দিদিদের ঘরে, সেখানে আর কি কালকে এসেছে রাত্রিবেলা। তো মেয়ে গেছিলো, মেয়েকে বলে দিয়েছে আজকে আসবার তারে, ওই জন্য এখন আমরা রেডি হয়ে গেছি, যাচ্ছি। যাওয়ার আগে দুজন কাত্তারে দুটো রুমাল বার করে নেবো। টাওয়াল রুমাল তো আমার এই পাতলা রুমাল কোথায় কি জানি, এনে রুমাল।
আমি এখন পাচ্ছি না, তাহলে এই তো পেয়েছি, পেয়েছি। পাবো না তো যাবে কোথায় বলো, গুছিয়ে রাখা জিনিস সব কিছু যেন, যেমন সকালে দুপুরবেলা ছাতাটা পাচ্ছিলাম না, এই হলো ব্যাপার। চলো একটা ছাতা নে বাবা, তোর ছাতাটা নে।
ছাতাটা নাও।
তো চলো। আরে বলতে বলতেই এখানে দেখো বৃষ্টি চালিয়ে গেছে, এক ফোঁটা এক ফোঁটা রাস্তায় পড়ছে, দেখতে পাচ্ছ ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। এবার যেসব কাজগুলো নিয়ে বেরিয়েছি, দিদির বাড়ি যাবো বলে বেরিয়েছি, যাওয়া হবে কি জানি না। এই তো এখন যাচ্ছি মুদিখানা দোকানে ময়দা কিনতে। নিয়ে বাইরে দাঁড়িয়ে আছে। তো এখানে আমাদের আড়াইশো ময়দা নেওয়া হয়ে গেছে। এই যে এই পঞ্চাশ টাকাটা বলছে চলবে না, আর ছুটোও নেই বলছে। আছে ছুটো? তো এই হলো পাঁচ টাকা করে কয়েন ভাইয়া। তো দিদির বাড়ি যাওয়ার আগে কিছু একটু সামান্য জিনিস নিয়ে নেবো মাসি মেসোর তারে। এই যে তো এই বিস্কিটটা নিলাম আর এই ঝুড়ি ভাজাটা নিলাম। মাসি মেসো এই ঝুড়ি ভাজাটা খেতে খুব ভালোবাসে। এসে গেছি বিল্ডিংয়ে, উঠছি আর কি। এই দেখো লাইট জ্বলছে, অন্ধকার বাইরে, মতলব মেঘলা মেঘলা, দাঁড়িয়ে পড়েছি একটু। এই যে দিদির বাড়ি এসে গেছি, দিদির মাসি মেসো এসেছে তো দেখা করতে। এখন বাজে সাতটা, বাজার ফাজার ঘুরলাম, পিটপিট করে জল পড়ছিল কিন্তু এখন আর হয়নি জলটা, যাই হোক। আর এখানে আছে মেয়ে, গল্প হচ্ছে, জমে গেছে গল্প একদম। দাদু মানে মেসো এটা, আর এই হলো মাসি। আর মাসি আর মেসো হলো আমার মেজমার বোন, বুঝলে? আর দিদির মাসি মেসো, মেজমার মেয়ে, দিদি কুনালের দিদা, দাদু দিদা, ঠিক আছে। বেশ ভালো গল্প হচ্ছে, অনেকদিন মানে দেখা সাক্ষাৎ হয়নি। আর এ তো অন্নপূর্ণা পুজো দেখা হয়েছিল মণ্ডপে, ওই কিছুক্ষণের তারে, সে আর কি কথা হবে মণ্ডপে বলো। চলো একটু বসবো, তারপরে যাব ঘরে। এখানে মেয়ে নিয়ে এসেছে দাদু দিদা আত্মারে, দাদুর হাতে দে, তোমার হাতে একটা দাও আর দাদুর হাতে একটা। ঘুরে দাঁড়া, ঘুরে দাঁড়া। হ্যাঁ হ্যাঁ, পছন্দ হয়েছে। আমি বলি দিদা এটা খেতে ভালোবাসে দাদু দিদা, জানি তো। আর মেসোরও সুগার আছে, কি নিয়ে যাবো কি নিয়ে যাবো, আমি বিস্কুট খাবে নিয়ে যাই, এই জন্য নিয়ে এলাম। ঠিক আছে, কন্ট্রোলে আছে।
ও অনেক কিছু বয়স হলে হয়, আমারই হয়ে গেছে, আর মেসো মাসির তো কথা বাদই দাও, তাই না?
ওটাই ওটাই।
তো চলো বসি, আর একটু বসবো, তারপর ঘরে চলে যাবো, নাহলে আবার কখন আবার জল এসে যাবে, ব্যাস তাহলে হয়ে গেল, এখানেই থেকে যেতে হবে।
জল এসে যাবে, এখানেই থেকে যেতে হবে মাসি মেসো জ্বালাতে, তাই কি না?
হ্যাঁ
মাসি মাসি মেলের সঙ্গে জ্বালাতে হবে না, উল্টে নাতনি কি মেহনত করতে হবে, রান্না করা, বাজার করা।
হ্যাঁ ওইটাই।
হ্যাঁ, হয়ে গেল, রান্না করো, জ্বালা।
ওই
আমাদের খালি তো।
ছোট ছোট থেকে মানে দাদুর নাম আছে লাঠিওয়ালা দাদু, ওই পাশে লাঠি আছে তো লাঠিওয়ালা দাদু, কুনাল দাদাও ডাকে লাঠিওয়ালা দাদু, আর বোনও ডাকে লাঠিওয়ালা দাদু, এইটা আর কি। তো চলো, তো দিদি বাড়ি থেকে এসে গেছি, আর এসে হাত পা হাত পা ধোয়া হয়ে গেছে, ড্রেস চেঞ্জ হয়ে গেছে, চুপ করে বসে আছি এবারে, ঠিক আছে? ভিডিওটা এডিট করতে হবে। আর বেশ ভালো একটা টাইম সন্ধেবেলাটা কাটলো মাসি মেসোর সাথে। আর মাসি মেসো এখানে থাকে না, অন্য জায়গায় থাকে, এসেছে দিদির বাড়ি। তো ঠিক আছে। আর সামনে অন্নপূর্ণা পুজো গেল না, তো ওইতে মাসির সাথে দেখা হয়েছিল, লেকিন মেসোর সাথে দেখা হয়নি, মেসো আসেনি তাই মেসোর সাথে দেখা হয়নি। তো কালকে মেয়েকে বলে দিয়েছিল আসবি ঘরে দেখা হবে, বয়স হয়ে গেছে তো ওরা আর এখান ওখান সিঁড়ি চড়তে পারে না। তো যাই হোক, ব্লগটা লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবে। আর এখানেই ব্লগটা আমি শেষ করছি। বাই বাই বন্ধুরা, সবাই ভালো থাকো। হ্যাঁ, সকালের তরকারি আছে, খালি রুটি হবে। সকালে আটা তো মাখলাম, দেখলেই তোমরা, মেয়ে মাখলো আমি নয়, তো আটা মাখাও আছে, ঠিক আছে। তো চলো সব দিয়ে দিলাম আপডেট আজকের মতন। বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে। বাই বাই বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, অনেক অনেক মজা করো লাইফে। Bye bye.